আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আজকে আসলে আমার বড় মেয়েটা অনেক অসুস্থ, জ্বর এসেছে, গলা ব্যথা, ভাত খেতে পারছে না বা যে কোনো খাবারই খেতে পারছে না, গিলতে পারছে না গলা ব্যথার কারণে। এই জন্য ওর জন্য রেডি স্যুপ রান্না করলাম, তাই রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এটা রান্না করা একদম সহজ, শুধু পানির মধ্যে দিয়ে গুলিয়ে দুই তিনটা বলক আসলেই হয়ে যায়। আপনারা সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। চারপাশে সবারই ডেঙ্গু হচ্ছে, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখেন অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। খুব সহজেই তৈরি করে নিলাম স্যুপ, দেখেন কত সুন্দর হয়েছে। এটা খেতেও বেশ ভালো। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।